পূর্বধলা টুকরো ভালোবাসা যেখানে আমি জন্মেছি এই জনপদেই রয়েছে পূর্বধলা সরকারি কলেজ ঘেরা একটি সবুজে সাম শান্তিপূর্ণ ক্যাম্পাস আর রাজধলা যেন প্রকৃতির লুকানো অপূর্ব এক সৌন্দর্য আজ আমি যাচ্ছি পূর্বধলা সরকারি কলেজ ও রাজধলা বিলের পথে যাওয়ার দুটি পথ সৌন্দর্য সুন্দর গেট হয়ে পৌঁছায় পূর্বধলা সরকারি কলেজের মূল ফটকে এই কলেজ শুধু একটি প্রতিষ্ঠান নয় এটি একটি অনুভূতির নাম একটি রাধা কলেজ ভবনগুলো সাজানো গোছানো আর চারপাশে সবুজে ঢাকা কলেজ মাঠের মধ্যেই রয়েছে মেহগুনি গাছের সারি যেন এক ছায়াময় স্বস্তির ঘেরা পরিবেশ ভবনগুলো পার হতেই ধীরে ধীরে চোখের সামনে ভেসে ওঠে রাজধলা বিল নীরব বিস্তৃত এবং প্রাণবন্ত বিলপাড়ের এক দাঁড়িয়ে থাকা কৃষ্ণচূড়া গাছটির যেন আকর্ষণ করে চোখে পড়ার মতো তার লাল ফুলগুলো মিশে আছে শান্ত পাশেই দেখা যায় বিলের রাজধলা মঞ্চ একটি সাংস্কৃতিক চেতনার প্রতীক আর একটু সামনে এগুলোই দেখা মেলে উপজেলা প্রশাসন পার্ক পূর্বধলা পার্কের ভেতরে রয়েছে একটি কৃত্রিম পানির ফোয়ারা ছিটে পড়া পানির শব্দ আর বাতাসে ভেসে আসা জলের ঘান যেন মনটাকে শাস্তি দিয়ে যায় এখান থেকেই বিলের সৌন্দর্য দেখা যায় এক অন্যরকম দৃষ্টিকোণ থেকে এক পাশে চোখে এই সুন্দর লেখাটি বিলের সৌন্দর্যকে যেন আরো এক ধাপ উঁচুতে তুলে নিয়ে যায় এই জায়গাটি পেছনে জলের ঢেউ আর মাঝখানে দাঁড়িয়ে থাকা এই লেখাটি জায়গাটিকে করে তুলেছে প্রেমের মতো লিখু লেখার চারপাশে রয়েছে ছিমছাম বসার জায়গা তার ওপর ছায়া দেয় এক কৃষ্ণচূড়া গাছ ছেলেরা ঘুরে উড়াচ্ছে নিঃশব্দ অথচ প্রাণবন্ত এই পরিবেশ যেন মন ছুঁয়ে যায় রাজধলা বিলে টানে দূর দূরান্ত থেকে মানুষ আসে কেউ পরিবারের সাথে কেউ একাকি প্রাকৃতিক এই সৌন্দর্য তাদের মুখেও এনে দেয় প্রশান্তির ছোঁয়া ফেরার পথে আবার ধরা পড়ে কলেজ ভবনের সৌন্দর্য সাজানো মাঠ ভবনের গায়ে লতানো গাছ আর প্রবেশ পথের দুই ধারে থাকার ওভার বাগান এই বাগানটিতে রয়েছে বিভিন্ন প্রজাতির ফুল গাছ রজনীগন্ধা বেলি আর কিছু ঔষধি গাছ ঋতুভেদে গাছগুলো ফুটে উঠে নানান রং যেন কলেজের গেটটা নয় কোনো ফুলের অরণ্যের প্রবেশ দ্বার এ বাগান শুধু কলেজ নয় আগত সকলের মন কেউ করে তোলে বিমুগ্ধ সবশেষে সেই রাস্তা দুই পাশে সারি সারি গাছ আর মাঝখানে নিরব পথ এই পথেই ছুটে চলেছি আমি আমার পূর্বধলার গল্পের এক নতুন অধ্যায় এটাই আমার পূর্বধলা গর্বের ভালোবাসার শিকরের ঠিকানা